দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী হাবিবুর রহমান একটা কথা বলছেন, আর রাজধানী নিউজে আমি দেখতে পারলাম সে বলতাছে নাকি বন্যা কবলিত যে এলাকার মানুষগুলি তারা একটা অভিযোগ করেছিলেন যে আমরা ঠিক মতন ত্রাণ পাচ্ছি না, ঠিক আছে, সরকার তো ত্রাণ দিচ্ছে। তো হাবিবুর রহমান উনি বলছেন যে না, এটা সম্পূর্ণ মিথ্যা, ঘরে ঘরে আমরা ত্রাণ পৌঁছে দিচ্ছি। আমি মন্ত্রীকে বলবো যে আপনি গদিত বসে থাইকা, আপনি চেয়ারে বসে থেকে আপনি কি দেখবেন আর কি যাচাই বাছাই করবেন? আমি স্বয়ং বন্যা কবলিত এলাকাতে আছি, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এই অঞ্চলগুলির ভিতরে মানুষ যেই পরিমাণ মানে অসহায়ত্ব জীবনযাপন করতেছেন সেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আমি চার থেকে পাঁচটি গ্রাম ভিজিট করেছি, তো করার পরে আমি কারো মুখে শুনি নাই যে ত্রাণ ঠিক মতন পাইছি, ঠিক আছে। এই যে আমি পিছনে আরও দুইটি গ্রাম দেখে আসলাম, দেখে তো আপনি তো বলতেছেন যে না, সম্পূর্ণ কথা মিথ্যা এবং সম্পূর্ণ কথা ভুল, যে ত্রাণ ঠিক মতো সবাই পাচ্ছে, পাচ্ছে না। কারো বাড়িতে আমি গিয়ে দেখছি ঠিক মতো মুড়ি নাই, মোমবাতি পর্যন্ত নাই, কারেন্ট চলে গেলে যে বাতি যে ধরাইব এরকম কোনো অবস্থাই নাই। আটার রুটি অবশিষ্ট যা ছিল এগুলি মত্যা মাত্যা খাইয়া এখন সেগুলিও নাই, ঠিক আছে। তারা তো ত্রাণের অপেক্ষা, আপনারা তো টিভিতে বলেন যে আমরা ত্রাণ দিচ্ছি, ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। ত্রাণ হয়তো আপনারা ঠিকই পাঠাচ্ছেন, কিন্তু ঘরে ঘরে কিন্তু পৌঁছাচ্ছে না, ঠিক আছে। তো তাহলে পরিপূর্ণ শিউর দিয়ে বলেন কিভাবে যে হ্যাঁ এই এই কথাগুলি সম্পূর্ণ মিথ্যা, ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিচ্ছি, আমাদের ই যাচ্ছে। আপনার ধারণা ভুল এবং আপনার কথাও মিথ্যা, ঠিক আছে। কেউ ত্রাণ পাচ্ছে না ঠিক মতন। আমি সুনামগঞ্জ, নেত্রকোনা, কলমাকান্দা থানা বা আটটা থানা আমি অনেক গ্রাম ভিজিট করেছি, তাদের এক কথাই যে আমরা ঠিকমতো ত্রাণ পাচ্ছি না। আমি যখন জিজ্ঞাসা করলাম যে আপনারা কি ত্রাণ পাচ্ছেন, তারা বলে যে বাবা রে ত্রাণ পামু কই থেকে, ঠিক আছে, নিজেদের ঘরে অবশিষ্ট যা ছিল এগুলি খাইয়া বইয়া রয়েছি, এখন তো ঘর থেকে বের হওয়ার মতো কোনো সুযোগ নাই। কেউ যেন আইসা আমাদের মুড়ি বা বিস্কিট দিয়ে যাবে বা মোমবাতি এগুলিও নাই। পিছন দিক তাকায় দেখেন কি অবস্থা, কোনো বাড়িঘর দেখা যায়? একদম সব পানিতে একবার তলায় গেছে। তাহলে আপনি কি করে বলেন মন্ত্রী সাহেব যে ঘরে ঘরে ত্রাণ ঠিক মতন পাচ্ছে? আপনার ধারণা ভুল। আপনি আসুন বন্যা কবলিত এলাকায় আইসা দেখুন ঘরে ঘরে, তারপরে বলুন যে না ত্রাণ ঠিকই পাচ্ছে।